আর এর মধ্যে সর্ষের মধ্যেই ভূত। আমরা বারবার দেখিয়েছি ভোটার লিস্টে কারচুপি, ভুরি ভুরি কারচুপির অভিযোগ। এই ভোটার লিস্টে কারচুপি করছে কে, এই প্রশ্ন বারবার উঠেছিল এবং এটা সব থেকে বড় প্রশ্ন দেখা গেল। একজন সর্ষের মধ্যে ভূত কেন বলছি, ধরা পড়ে গেলেন কে? কমিশনে কাজ করা সরকারি এক আধিকারিক। ভোটার লিস্টে নাম তোলা বাদ দেওয়ায় কারচুপি কাকদ্বীপের সহকারী সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইয়ের বিরুদ্ধে অভিযোগ। এই অরুণ গড়াই কিভাবে করছিলেন কারচুপি, প্রথমে জানবো সোমরাজের কাছ থেকে। সোমরাজ।
দেখো, যেটা দক্ষিণ 24 পরগনা জেলার জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে অভিযোগ আসে, যে অভিযোগে বলা হয় যে যে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা অনলাইনে ভোটার লিস্টের নাম তুলবেন বা নাম বাদ দেবেন তাদের কাজ এই সংশ্লিষ্ট ব্যক্তি অর্থাৎ অরুণ কুমার গড়াই তিনি করছিলেন এবং বেআইনিভাবে পাসওয়ার্ড এবং লগ ইন আইডি নিয়ে তার মোবাইলে ওটিপি মারফত তিনি এই কাজটি করেন।
আচ্ছা,
দীর্ঘ কয়েক মাস ধরেই এই কাজ করছিলেন বলে যখন অভিযোগ আসে, সেই অভিযোগের পর তদন্ত শুরু হয় দক্ষিণ 24 পরগনা জেলাশাসকের তরফে।
আচ্ছা,
সেই তদন্তে দেখা যায় যে তার যে মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরে ওটিপি এসেছে এবং তারপরেই সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় এবং শাস্তিমূলক পদক্ষেপ হিসাবে
এই সাসপেন্ড করেই কি ক্ষান্ত থাকবে কমিশন? সাসপেন্ড কি একেবারে একমাত্র, আর কেউ কোনো বড় পদক্ষেপ নয়?
দেখো সাসপেন্ড করার পাশাপাশি তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে।
আচ্ছা
বিভাগীয় তদন্তের পর তার কি চাকরি থাকবে কি থাকবে না সেই বিষয়টি নিশ্চিত হবে, কিন্তু আপাতত তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে এবং গোটা বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর নড়ে চড়েও বসেছে। তার কারণ বিভিন্ন জেলায় জেলায় সিস্টেম ম্যানেজার, সহকারী সিস্টেম ম্যানেজার, ডেটা এন্ট্রি অপারেটররা কাজ করে থাকেন এবং তাদের কাজই থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভোটার লিস্টের নাম তোলা ও নাম জমা বাদ দেওয়ার কাজ।
আচ্ছা, হ্যাঁ। আর ইতিমধ্যে এই কতটা গুরুত্বপূর্ণ, নিজেদের অফিসার, নিজেদের আধিকারিক, তার বিরুদ্ধে অভিযোগ, প্রমাণ পাওয়া গেছে বলেই তো সাসপেন্ড এবং বিভাগীয় তদন্ত শুরু হয়েছে।
ফলত
আরো একবার সরাসরি চলে যাব সোমরাজের কাছে। সোমরাজ, আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক এই কারণেই কি বৈঠক ডেকেছেন এবং দেখা হবে পুরো বিষয়টা খতিয়ে?
দেখো, রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় জেলায় যে সিস্টেম ম্যানেজার বা সহকারী সিস্টেম ম্যানেজার, ডেটা এন্ট্রি অপারেটররা রয়েছেন তাদের সবাইকে আজ দুপুর 12টার সময় ডাকা হয়েছিল এবং যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অনলাইনে ভোটার তালিকায় নাম তোলা বা নাম বাদ দেওয়ার ক্ষেত্রে এই তিন পর্যায়ের আধিকারিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাই এই তিন পর্যায়ের আধিকারিকদের আজকে চেতলার অহীন্দ্র মঞ্চে প্রশিক্ষণ দেওয়া হলো।
ওকে,
প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তাদের কি কি ভূমিকা থাকবে বা তাদের কি কি কর্তব্য রয়েছে সেটাও স্মরণ করিয়ে দেওয়া হলো। বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল স্পষ্ট বলে দিয়েছেন যাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা থেকে নাম তোলা এবং নাম বাদ দেওয়া হয় সেটাই গুরুত্ব দিতে হবে। আজকে মোট 58 জন সহকারী সিস্টেম ডেটা এন্ট্রি অপারেটর ছিলেন, তার সঙ্গে সহকারী সিস্টেম ম্যানেজার ছিলেন, সিস্টেম ম্যানেজাররা ছিলেন, তাদের সবাইকে এই বার্তা দিয়ে দেওয়া হয়।
বেশ,
তার কারণ প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই অনলাইনে ভোটার তালিকায় নাম তোলা বা নাম বাদ দেওয়া, এর ক্ষেত্রে এই তিন পর্যায়ের আধিকারিকদের যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাই তাদের আজকে প্রশিক্ষণ দেওয়া হলো। প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তাদের কি কর্তব্য রয়েছে এবং স্বচ্ছভাবে কাজ করার বার্তাও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল দিয়েছেন বলেই কমিশন সূত্রে জানা যাচ্ছে।
অলরেডি বৈঠক শেষ এবং প্রশিক্ষণ শেষ, কিন্তু নিজেদের মধ্যেই এই সর্ষের মধ্যেই ভূত, আরও কেউ জড়িত কিনা তা তো বোঝা যাবে পরে। কিন্তু আমরাই দেখিয়েছিলাম যে ৮,০০০ ভোটার কার্ড বাতিল করা হয়েছে ভোটার তালিকা থেকে, এবং তার মধ্যে এর মধ্যে ৯৫%ই হরিয়ানার।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে।
একই এপিক নাম্বারে একাধিক ভোটার, বাংলার ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটার, এ নিয়ে জোর শোরগোল। অভিযোগ পেয়ে আসরে নামে জাতীয় নির্বাচন কমিশন। দেশ জুড়ে শুরু হয় তালিকা যাচাই, এতেই প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। দেশ জুড়ে প্রায় ২,৬০,০০০ এপিক বাতিল হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে ৮,০০০-এর বেশি এপিক বাতিল করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এ রাজ্যে অনেক এপিক নাম্বারে ভিন রাজ্যের ভোটারদের নাম ছিল। বাতিল এপিকের মধ্যে ৯৫%ই হরিয়ানার, বাকি ৫% গুজরাট এবং আসামের। এপিক বাতিল হওয়া ভোটারদের নতুন ভোটার কার্ড দিয়েছে কমিশন। এপিক গরমিলের বিষয়টি প্রকাশ্যে আসতেই তোলপাড় হয় সারা দেশ। সংসদের দুকক্ষেই সরব হন বিরোধীরা। এই পরিস্থিতিতে এপিক গরমিল নিয়ে আসরে নামে জাতীয় নির্বাচন কমিশন। বুথ লেভেল অফিসারদের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এপিক যাচাইয়ে প্রতি বিধানসভা কেন্দ্রে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের দায়িত্ব দেওয়া হয়।
একই এপিক নম্বরের দুটি ভোটার কার্ড, একটি এরাজ্যের আর অন্যটি হরিয়ানার বা অসমের বা গুজরাটের। এই তথ্য প্রকাশ্যে এনেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে তৎপরতা শুরু হয়। শেষমেশ মুখ্যমন্ত্রীর এই তথ্য প্রকাশ্যে আনার পর জাতীয় নির্বাচন কমিশন তার ভুল শুধরে শুধুমাত্র এ রাজ্যেরই ৮,০০০-এরও বেশি ডুপ্লিকেট এপিক নম্বরের ভোটার আইডি কার্ড বাতিল করল। ক্যামেরায় কুণাল চৌধুরীর সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News18 Bangla, Kolkata.
আমরাই দেখিয়েছিলাম জমি মাফিয়ার দৌরাত্ম্যে সরকারি জমি বিপথে, ভুল পথে, ভুলভাবে বিক্রি হয়ে যাচ্ছে, ক্রেতারা তার শিকার হচ্ছেন। সেই সরকারি জমি যাতে কোনোভাবে ক্রেতারা সরকারি জমি ওই মাফিয়ার মাধ্যমে না পান, না কেনেন, তার জন্য এবার রাজ্য সরকার উদ্যোগ নিচ্ছে। বিশেষ পোর্টাল চালু হবে, কোন জায়গায় কত পরিমাণে সরকারি জমি রয়েছে। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, কি থাকবে তথ্য, কিভাবে পোর্টালটাকে সাজানো হচ্ছে এবং তাতে ক্রেতারা সহজেই বুঝতে পারবেন কি যেটা সরকারি জমি?
দেখো, রাজ্যের যে বাংলার ভূমি পোর্টাল ইতিমধ্যেই রয়েছে, সেই বাংলার ভূমি পোর্টালে সরকারি জমি কোথায় রয়েছে, কোন দপ্তরে সরকারি জমি রয়েছে, তার পরিমাণ কত রয়েছে, তার বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা
এতদিন পর্যন্ত সরকারি জমির বিস্তারিত খতিয়ান দেওয়া হতো না, কিন্তু এবার সরকারি জমির বিস্তারিত খতিয়ান দিয়ে দেওয়া হচ্ছে। তার কারণ বিভিন্ন সময় সরকারি জমির চরিত্র বদল করে সেই জমি বেআইনিভাবে বিক্রির অভিযোগ উঠত, হাত বদল করে দেওয়া হতো, সরকারি জমির চরিত্র বদল করে তাকে অন্য জমিতে রূপান্তর করে দেওয়া হতো, এরকম অভিযোগ একাধিক উঠেছে। তুমি জানো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বেশ কয়েকটি বৈঠক থেকে সরকারি জমি দখলমুক্ত করা নিয়ে বারবার বার্তা দিয়েছেন নবান্নের প্রশাসনিক আধিকারিকদের। মনে করা হচ্ছে সেই কারণেই রাজ্যের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের তরফে এই পদক্ষেপ নেওয়া হলো, যাতে যে কেউ সরকারি জমি সম্পর্কে বিস্তারিত ধারণা পান।
আচ্ছা,
তাহলে আগামী দিনে যখন কেউ জমি ক্রয় কিনবেন বা যখন কোনো ব্যবসায়ী জমি কিনবেন, তখন তার কাছে একটা স্পষ্ট ধারণা তৈরি হবে কোনটি সরকারি জমি, কোনটি সরকারি জমি নয়।
ঠিক ঠিক,
সেক্ষেত্রে তাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং রাজ্যের যে উদ্দেশ্য সরকারি জমি দখলমুক্ত করা, সরকারি জমি যাতে
একদম। কারো কাছ থেকে জমি কেনার আগে খতিয়ে দেখুন পোর্টালটি, যে ওটি সরকারি না সরকারি নয়। তাহলেই ঠকবেন না, না হলে বিরাট ঠকবেন জমি মাফিয়ার থেকে। কামারহাটি আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং, নাম তো উঠে এসেছিল অনেকদিন আগেই, অভিযোগের ভিত্তিতে গ্রেফতার, এখন জেলেও। কিন্তু সেই জয়ন্ত সিং এর কে বাঁচাতে তার সাকরেদরা এখন উঠে পড়ে লেগেছে। এমনকি ফেসবুক লাইভ করে, ভাবতে পারছেন, হুমকি দিচ্ছে জয়ন্ত সিং এর সঙ্গী। 2024-এ জুলাইয়ে স্থানীয় যুবক ও তার মাকে মারধরের মামলা, নির্যাতন মামলায় আপাতত জেলেই জয়ন্ত সিং। আর নির্যাতন মামলায় সাক্ষ্য লোপাটে এবার হুমকি। হুমকিটা দেখুন, News18 বাংলায় হুমকির ফুটেজ।
শোন, যেদিনকে সময় মিলবে বাড়ি থেকে বার করে মারবো, বাড়ি থেকে বার করে, বুঝলি? আমি আর সিন্ডিকেট করি না, আমার দাদাকে নিয়ে ভুলভাল বলেছিস তো, এক একটাকে বাড়ি থেকে বার করে মরবো। টাকির ছেলে, এই টেকোর ছেলে, টাকির ছেলে, ওই যে মুখে ফেস ওয়াশ করছিস না, তোর ফেস ওয়াশটা তোর ওই সাইডে করবো, বুঝলি? রেডি থাক, বুঝলি? টুকু তোদের নেতা আছে। এই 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 এই, তোকে ওপেন চ্যালেঞ্জ করছি। তোর কোন নেতা আছে, তোর কোনো পুলিশ আছে? ওপেন থু, যা যা ফু যা। আমার নামে সুশোভন সরখেল, 8 নম্বর ওয়ার্ড, কমপ্লেন কর যা।
বাবা, পুলিশ আছে, মন্ত্রী আছে, নেতা আছে, যাই হোক না কেন সুশোভন সরখেল, এই যে জয়ন্ত সিং এর ঘনিষ্ঠ, তার সঙ্গে ছবিও আছে, সেই সুশোভন সরখেলের আতঙ্কে এখন সাক্ষীরা, পাঁজা পরিবার, তারা গৃহবন্দী। ভাবতে পারেন, জয়ন্ত এবং তার দলবলের বিরুদ্ধে বেলাগাম জুলুমবাজির অভিযোগ এবার আরো একবার ফাঁস, এই জুলুমবাজির কীর্তি, তাতেও তো দমছে না এরা। তাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে, পুলিশ কিছু করবে না সুশোভন সরখেল বা তাদের সাকরেদদের বিরুদ্ধে?
এবার সাক্ষী যেহেতু এবারে আমাদের যেতে হচ্ছে কোর্টেতে, কোর্টেতে গেলে এদিক থেকে ওদিক থেকে মানে থ্রেটিং করা হচ্ছে। সেদিনকে কোর্টেতে আমার ভাইকে বলা হয়েছে মেরে হাত পা কেটে নেওয়া হবে।
হ্যাঁ
ওরা ফেসবুক লাইভ করে পান্নাসের হুমকি দিচ্ছে, বলছে যেদিন সবাই বেরোবে বাড়িতে ঢুকে ঢুকে মারবো, কোন পুলিশ আছে, কোন নেতা আছে, কে কি করবে আমরা দেখে নেবো।
হ্যাঁ, কি বলছেন? আচ্ছা, হ্যাঁ, হুম,
জয়ন্ত সিংয়ের সাকরেদ সব
আচ্ছা, আপনারা কি আতঙ্কিত?
প্রচুর পরিমাণে। যদি বলে ঘরে ঢুকে মারবো, তাহলে এরা বাইরে কি করতে পারে?